এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, আজ সারাদিন নিম্নচাপের প্রভাব, আবারও একটা নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে। আজ 12 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। তো কোথায় কোথায় ভারী বৃষ্টির পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কতদিন এবার চলবে, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। এই 10 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আগামীকাল সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া ভারী বৃষ্টিপাত হবে। মঙ্গলবার এবং বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টি হবে না। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেকাংশেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, ফলে কোনো সতর্কতা জারি করা হয়নি। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হবে। এই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। স্বাভাবিকভাবে ঝড়ের জন্য উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ঝড়ের বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিমি। আজ দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং মালদায় অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সোমবার কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হবে। ওই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে 6 জেলায় অধিকাংশ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। তাছাড়াও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা জোড়ো হাওয়া বইতে পারে। ঝড়ের জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।